বন্ধুরা, গুড মর্নিং। দেখো আবারও চলে আসলাম তোমাদের সামনে আর একটা নতুন সকাল, নতুন গুড মর্নিং বলার জন্য। তো হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে গুড মর্নিং বলার জন্য চলে আসলাম। And welcome back to my channel Joysree kitchen and ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করে দিয়েছি। এবং এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এখন বাজে সকাল ছটা। আজকে খুবই তাড়াতাড়ি উঠে গিয়েছি এবং উঠে একটু চা খেয়ে শরীরে এনার্জি করে নিয়েছি, কারণ আজকে অনেক কাজকর্ম আছে, একটা জায়গায় যাওয়ারও আছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা প্লিজ দেখা শুরু করে দাও আর একটা লাইক করে কিন্তু শুরু করবে বন্ধুরা। আর বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে আমার ছুটি আছে, বলতে আমার ননদ তো কালকে এসেছে, তো আজকে আছে। আজকে আমরা সবাই মিলে একটা জায়গায় যাব। তো বেশি বক বক না করে তাড়াতাড়ি করে আমি আগে রান্নাটা কমপ্লিট করে দিই। আর প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে একটু চা খেয়ে কাজটা খুব তাড়াহুড়ো করে শুরু করে দেবো। তো ভাবলাম যেহেতু চাটা খাওয়া হয়েছে, এখন বসে আছি ঘরে, রান্নাটা শুরু করব। তো রান্নাটা শুরু করার আগে ব্লগটা শুরু করে দিই। আর তোমাদের সাথে যদি না শেয়ার করি তাহলে কিভাবে দিনটা যাবে বলো তো দেখি। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বলবো না, তোমরা চলো আমাদের আমার সাথে দেরি না করে একদম চলো রান্না করে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, তোমাদের কিন্তু ভালো লাগবে আশা করি। খুবই ভালো ভিডিও আজকের ভিডিওটা হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ আজকের ব্লগটা। চলো রান্নাঘরে যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণ আগেই, কিন্তু ক্যামেরা করতে পারিনি, অনেক তাড়াহুড়ো ছিল, তোমাদেরকে তো বলেইছিলাম। দেখো রান্নাঘরে এসে কিন্তু আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে নটা। আর দেখো এখানে ফুলকপি, আলু, তারপর সোয়াবিন দিয়ে একটা সবজি করেছি, দেখতেই পাচ্ছ। এখানে বাচ্চাদের জন্য আলু ভাজি করেছি, আর আমাদের বড়রার জন্য দেখো এখানে একটু চিকেন করেছি। তো চিকেনটা দেখতেই পাচ্ছ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর ভাতটা এখনও রয়ে গেছে, তারপর ডালও করেছি বন্ধুরা। তো মোটামুটি নটার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো নটা আর পাঁচ দশ মিনিট লাগবে, সমস্তটাই হয়ে যাবে। আর ভাতটা আমি বসিয়ে চলে যাব, আমার শাশুড়ি মা রান্না করবে, ভাত আর শাকটা রয়ে গেছে।
দেখো বন্ধুরা কত লোকজন, দেখতেই পাচ্ছ অনেক লোকজন। তো তোমরা কি বুঝতে পারছো আমি কোথায় আছি? তো জানি না বুঝতে পারছো কি না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আমরা চলে এসেছি তেইশে জানুয়ারি দেখতে। তো সমস্ত স্কুলগুলো থেকে খুব সুন্দর সুন্দর সাজ হয়েছে, তো সেগুলা দেখার জন্যই চলে আসলাম তেইশে জানুয়ারি দেখতে। আর তোমাদেরকেও দেখাবো, তোমরা দেখে নাও। একদম স্পিডটাও বাড়িয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে সবগুলো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, জানি আশাও করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদের কতটুক ভালো লেগেছে বা কি হয়েছে তোমরা কমেন্টে জানাবে। আর যতটা স্পিড দেখাচ্ছে ততটা স্পিড নয়, আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল। তো যদি না স্পিডটা বাড়াতাম তাহলে কিন্তু আরও বড় হয়ে যেত, তো স্পিডটা বাড়িয়ে একটু কমিয়ে দিলাম। আর বন্ধুরা
এসেছিলাম, অনেকটাই কুয়াশা পড়ছিল। আমরা প্রায় সাড়ে নটার দিকে এসেছিলাম। এসে দেখি এক দুটো বের হয়ে গেছে, মানে শুরু হয়ে গেছে। তো এক দুটো চলে গিয়েছে লাইন, তারপর বাকিগুলা থেকে দেখা শুরু করে দিয়েছে। আর প্রচণ্ড ভিড়াভিড়ি ছিল, তো এর মধ্য থেকে মাঝখান দিয়ে একটু ফাঁকা করে আমরা চলে এসেছি দেখার জন্য। খুবই সুন্দর হয়েছে। তারপর দেখতে দেখতে আবার রোদ্দুর উঠে গিয়েছে আর প্রচণ্ড গরমও লাগছিল। তাও গরমের মধ্যে একটু তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা করেছি। প্লিজ তোমরা দেখতে থাকো আর কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আর বেশি কথা বলছি না, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুগণ, তোমাদের কীরকম লাগছে প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করবে। আর তোমাদেরকে বলছি, এই যে আমরা দেখা শুরু করে দিয়েছি, আমরা দেখার আগেই দুটো চলে গিয়েছিল, মানে দুটো লাইন চলে গিয়েছিল। তারপর আমরা যখন থেকে শুরু করেছি সেই তখন থেকে প্রায় সাড়ে দশটা পর্যন্ত, সাড়ে নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত, তার থেকে বেশি হতে পারে, এক ঘন্টার উপরে আমরা লাইনেই দাঁড়িয়েছিলাম। আর তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা এমনিতেই অতটুক করেছি অনেক বড় হয়ে যাচ্ছিল। তারপর যদি সবগুলা তুলে ধরতাম আরও বড় হয়ে যেত, তো তার জন্য আমি সবগুলা তুলে ধরতে পারিনি। তো যতটুক মানে পেরেছি মোটামুটি অনেকটাই তুলেছি, আর স্পিডটাও একটু বাড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা, আর আজকের এই প্রোগ্রামটা খুবই ভালো লেগেছে। সমস্ত রকম রাম, সীতা, তারপর পাঞ্জাবি, মারাঠি, গুজরাটি, রাজস্থানী সম মানে সমস্ত রকমের এটার মধ্যে তুলে ধরেছে। তারপর পুলিশ, মানে অনেক কিছু, ডাক্তার, মানে অনেক কিছু তোমরা দেখে অবশ্যই মনে হচ্ছে একটু না একটু বুঝতে পেরেছ, নিশ্চয়ই বুঝতে পেরেছ, কারণ মোটামুটি দেখে বোঝা যায়। তো সেটাই তোমাদেরকে বলার ছিল। আর জানি না তোমরা কতটুকু বুঝতে পেরেছো কি না, মোটামুটি দেখে বুঝতে পারবে, যদিও আমি এটাকে মানে একটু একটু তোমাদের সাথে তুলে ধরেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটাতে আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ সমস্ত কিছু এটাতে আছে। তো যাই হোক, এটাই বলার ছিল। আর আজকে তো তেইশে জানুয়ারি তোমাদেরকে আগেও বলেছি। তো আমাদের ওখানে তেইশে জানুয়ারিতে আমরা যেই শহরে থাকি সেইখানে তেইশে জানুয়ারিতে সমস্ত স্কুলের, এই শহরের সমস্ত স্কুলের সবাই সুন্দর করে তেইশে জানুয়ারিতে এই প্রোগ্রামটা হয়ে থাকে। আমরা প্রত্যেক বৎসরই দেখে থাকি। তো এই বৎসরও আসলাম, যেহেতু এখন ওয়াইটিতে আছি তো তার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এত সুন্দর একটা দৃশ্য, এত ভালো লাগার জিনিস তোমাদের সাথে শেয়ার না করলে কখনোই হবে না। তো তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো দেখতে থাকো বন্ধুরা। আর পুরো রাস্তার মধ্যে অনেক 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 লোকজন ছিল। ওই যে দেখতে পাচ্ছ উপরে উপরে দেখো বিল্ডিংগুলোর উপরেও অনেক লোকজন আছে। আর পুরো রাস্তার মধ্যে কোথাও যে দাঁড়াবো সেই মানে ফাঁকা জায়গাটাও খুঁজে পাচ্ছিলাম না, তাও অনেক কষ্ট করে মোটামুটি সামনে এসেই দাঁড়িয়েছি। তো যাই হোক, সব কিছুই দেখো আজকের এই ভিডিওতে আছে। তো আর বেশি কথা বলছি না, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের সামনে, দেখতেই পাচ্ছ। আর এখন বাজে ঘড়িতে দুটো। আমার স্নান টান কমপ্লিট, একদম তেইশে জানুয়ারি থেকে বাড়িতে চলে আসলাম। আর সকালে কারুর খাওয়া দাওয়া হয়নি, সকালে রুটিও করেছিলাম, তো সবাই খেয়েছিল, আমি আসলে খাইনি, আমার খিদে পাইনি, তার জন্য খাওয়া দাওয়া করিনি। আর ছেলে তো কিছুই খাওয়া হয়নি, ছেলে এই বারোটা পর্যন্ত ও কিছু না খেয়ে শুধু একটা চিপস খেয়েছিল, না খেয়ে মানে রয়েছিল, তার জন্য বাড়িতে এসে আর কোনো ব্লগ বানাইনি। আগে ছেলেকে স্নান টান করিয়ে ওর খাওয়া দাওয়া করিয়েছি, আর আমি এখনও খাইনি, খাবো ভাবলাম আগে ব্লগটা শেষ করি। আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, ঘুমও পাচ্ছে, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো ভাবলাম আগে ভিডিওটাতে এসে তোমাদের সাথে কথা বলে নিই, আর তোমাদের কীরকম লেগেছে প্লিজ জানাবে। কিন্তু আজকের ভিডিওটা খুবই ভালো হয়েছে, মানে ভিডিওটা কেমন হয়েছে জানি না, কিন্তু যে প্রোগ্রামটা তোমাদেরকে দেখিয়েছি ওটা খুবই দারুণ লেগেছে আমার কাছে। আমার আমাদের ভারতে দীর্ঘ এক বছরের মধ্যে যা যা হয়েছে মোটামুটি সব কিছুই এই প্রোগ্রামটাতে দেখানো হয়েছে।
যেমন চাঁদে যাওয়া, তারপর রাম সীতা, মানে রাম সীতার ব্যাপারে, তারপর হিন্দুস্তানি কি বলে রাজস্থানী, গুজরাটি, মারাঠি, পাঞ্জাবি, তারপর কেরালার কালচার, তারপরে বাঙালি কালচার মানে দুর্গ দুর্গাপুজো আমাদের বাঙালিদের কালচার, তারপরে সাউথ ইন্ডিয়ান কালচার, মানে সমস্ত কিছু মিলিয়ে, তারপর রোবট বানিয়েছে, গাছপালা, তারপরে পশু পাখি, তারপরে মানে ফোর্স, মানে অনেক কিছু, ডক্টর, সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটাতে মানে আজকের প্রোগ্রামটা দারুণ জমে গিয়েছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আর তোমাদের কীরকম লেগেছে প্লিজ কমেন্টে জানাবে। আর জানি না তোমরা কতটুকু বুঝতে পেরেছো, কারণ আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। আর কে কে দেখেছো সেটাও জানি না, তোমরা যারা দেখেছো তোমাদের সবাইকে অনুরোধ জানাবে কীরকম লেগেছে। আমার দারুণ লেগেছে, আমার খুবই ভালো লেগেছে। এখনও আমার মনে পড়ছে কী কী দেখছি, আর আমি সবটাই দেখেছি। প্রথম দিয়ে এক দুটো মনে হয় মিস হয়ে গেছে, এক দুটো মানে লাইন আর কি, এক দুটো লাইন মনে হয় মিস হয়ে গেছে, কারণ আমরা যেতে যেতে একটু দেরি হয়ে গেছে। তো বাড়ি থেকে সমস্ত কাজকর্ম সেরে যাওয়াটা, তারপর প্রচণ্ড লাইন ছিল, ভিড় ছিল, তো তার জন্য একটু দেরি হয়েছে। কিন্তু লাস্ট ছাড়িনি, কিন্তু লাস্ট পুরোটা দেখে এসেছি। তো তার জন্যই তোমাদেরকে বলছি যে আজকের ভিডিওটা কীরকম লেগেছে, আজকের প্রোগ্রামটা কীরকম লেগেছে তেইশে জানুয়ারিতে, আর তোমাদের ওখানে কার কার জায়গায় এরকম প্রোগ্রাম হয়ে থাকে সেটাও জানাবে, আমার আজকের ভিডিওটার ব্যাপারেও জানাবে বন্ধুরা। তো তার জন্য একটু কথা বলতে, একটু বকবক করলে করার জন্য আবারও চলে আসলাম। আর এতক্ষণ আমরা সবাই একটু রোদ্দুরে বসেছিলাম, ছেলেকে খাইয়ে দাইয়ে একটু রোদ্দুরে বসেছিলাম। আর দেখতেই পাচ্ছ চুলগুলো একদম শুকিয়ে গেছে। এরকম শীতের সময় রোদ্দুরে বসতে কিন্তু ভালোই লাগে। তো তার জন্য সবাই মিলে একটু গল্প করছিলাম। আমার ননদও এসেছে, তো ও কাল এসেছে, আজকে থাকবে, কালকে চলে যাবে। তো সবাই মিলে একটু বসে আড্ডা আলাপ করছিলাম, গল্প করছিলাম। আর ভাবলাম তোমরা তোমাদেরকে মানে ভিডিওটাতে এন্ড করা হয়নি, আর সারাদিন আরও অনেক কাজকর্ম আছে, ঘুম থেকে উঠে আরেকটা জায়গায়ও যাব, তো তার জন্য ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারবো কি জানি না। তো তার জন্য এখনই ভিডিওটাকে এন্ড করার জন্য আবারও চলে আসলাম তোমাদের সামনে। তো বন্ধুরা আর কথা বলবো না, ভালো লাগছে না, খিদেও পেয়েছে, ঘুমও পাচ্ছে। আজকের ভিডিওটা কীরকম লেগেছে তোমাদের কমেন্টে জানাবে। যারা এখনও লাইক করোনি একটা লাইক করে দিও। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। এভাবেই সবাই পাশে থাকো আর দেখতে থাকো সবসময় আমার ভিডিওটা। আর সবাই কিন্তু নিজেরা নিজেদের খেয়াল রাখবে। সবাইকে টাটা, ভালো থেকো।
কেক।